আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, আজকে হচ্ছে শনিবার। শনিবার এখন সকাল হচ্ছে সাড়ে আটটা, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এইমাত্র আমি এসেছি ছাদের উপরে ব্লগ আপলোড দিতে, কিন্তু আমি মোটেও জানি না যে আমার ব্লগটা যে আপলোড হচ্ছে, ব্লগটা আপলোড হওয়ার পরে পরেই আমার এত বড় ক্ষতি হবে বা এত বড় ব্যাড নিউজ আসবে আমার সামনে। আমি মোটেও মানে কল্পনাও করতে পারিনি যে আমার সঙ্গেও এটা হতে পারে। তো গাইস, তোমরা পুরো ব্লগটা না দেখলে মোটেও বুঝতে পারবে না যে আমার সাথে কি হয়েছে আজকে। তো হয়তো অনেকের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু খুব কমের সঙ্গে হয় এই ধরনের ঘটনাটা। বড় বড় চ্যানেলে হতে দেখেছি, কিন্তু এই আমাদের মতো ছোট চ্যানেলের সঙ্গে এরকম ঘটনা কেন ঘটলো সেটাই আমার মানে দুর্ভাগ্য। তো যাই হোক, আমি এখন পর্যন্ত সেই মানে সমস্যা থেকে দূর হতে পারিনি যেই সমস্যাটা হয়েছে আমার। তো সেই সমস্যাটা থেকে দূর হওয়ার জন্য আমাকে মানে কার হেল্প নেব আমি মানে এখনও ভাবতে পারছি না, কিন্তু অনেকটাই চেষ্টায় আছি। গাইস, পুরো ব্লগটা দেখো, আমি বলছি, আশা করি তোমরা বুঝতে পারবে যে আমি কী কথাটা বলতে যাচ্ছি। এক তো তিন দিন ধরে শরীরটা ভীষণ খারাপ, অনেকটাই শরীর খারাপ। দুই দিন তো আমার জ্বর থাকলো, আবার জ্বরের ওষুধ খেয়েই আমার মুখে ইনফেকশান বেরিয়ে গেছে আজকে, যে মুখে খাবারও খেতে পারছি না, টনসিল ফুলে গেছে, তারপরে মুখে ঠিকমতো কথাও বলতে পারছি না। তো আশা করি তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতে পারবে যে আমার মানে মুখের ঠিক মতো আওয়াজ বেরোচ্ছে না, ক্লিয়ারলি বেরোচ্ছে না কথা। কালকেও আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, রাত্রে দশটার সময় আমি ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে সাড়ে বারোটার সময় আবার আমার ঘুম ভাঙে। তো তারপরে থেকে আর ঘুম আসছিল না। আর আমার একটা ব্লগ বৃহস্পতিবারের দিন শ্যুট করে রেখেছিলাম, সেই ব্লগটাই আমি এডিট করে রেখেছিলাম। শুক্রবারের দিন ওই সারাদিন বসে শুয়ে কাটিয়েছি, তার মধ্যে আবার একটু একটু করে ব্লগটা এডিট করে রেখেছিলাম। ভাবলাম যে ব্লগটাতে যদি ভয়েস দিতে পারি তাহলে আবার শনিবারের সকালেই আপলোড দেব। তো আবার রাত্রে সাড়ে বারোটার পরে ওই যে বললাম আর ঘুম আসছিল না, সেই কারণে উঠে আবার ভয়েস দিলাম বসে বসে। তো ভয়েস দেওয়ার পরে আমি অনেক কথাও বলেছি তোমাদের সঙ্গে, ভয়েস দিলাম। ভয়েস দেওয়ার পরে আমি ভাবতেও পারিনি যে ব্লগটা আপলোড দেওয়ার পরে এত বড় আমার সঙ্গে ক্ষতি হয়ে যাবে, মানে মোটেও কল্পনা করিনি আমি। তারপরে সব কমপ্লিট করে আমি রাত্রে ঘুমিয়েছি দেড়টার সময়। তারপরে সকালেই মানে আমি আটটা পনেরো মিনিটে ঘুম থেকে উঠে আমি কিছুই করিনি, টাইটেল থাম্বনেল এইসবগুলো আমি সেট করলাম। তারপরে আমি ছাদের উপরে গিয়ে ভিডিওটা আপলোড দিলাম। আটটা চল্লিশ মিনিটে আপলোডে লাগিয়েছি। তো আপলোডে লাগানোর পরে অনেকক্ষণ টাইম লাগলো, নটা দশ বেজে গেছিলো ভিডিওটা আপলোড হতে। আপলোড হওয়ার পরে পরে আমার এত বড় ক্ষতি হয়ে গেল, আমি ভাবতেও পারিনি। এখন পর্যন্ত আমি সেই ক্ষতির হাত থেকে রক্ষা পাইনি। আদৌ আমি সেই ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবো নিজেকে না পারবো না, আমি এখনও মানে ভেবে উঠতে পারছি না। তো এই যে দেখতে পাচ্ছ, আমি আমার ওষুধগুলো ব্লার করে দিয়েছি এই কারণেই, যদিও আবার সামনে আরও একটা ক্ষতি হয়ে যায়, সেই কারণে ওষুধগুলো এখানে ব্লার করে দিয়েছি। কারণ আমি নিজেও জানি না যে ইউটিউবের গাইডলাইনে কী কী অ্যালাউ আছে কী কী নেই। তো আমি যেটা মানে অ্যালাউ নেই সেটা আমি এখানে ভুল করে ফেলেছিলাম, মানে আমার অজান্তে ভুল হয়ে গেছে, জানতে ভুল করবে না কেউ, অজান্তে আমার ভুল হয়ে গেছে। তো আমি চাই না যে আর দ্বিতীয়বার আমার সঙ্গে এরকম ভুল হোক। তো এই যে দেখতে পাচ্ছ, আমি ওষুধগুলো এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে মানে শরীর খারাপ বলে আবার রাত্রে ওষুধ চেঞ্জ করে খেয়েছি, তারপরে থেকে আবার মুখে ইনফেকশান বেরিয়ে গেছে, মানে কোন দিকে যাব কোনো ঠিক নেই। মুখে ইনফেকশান এত মানে পরিমাণে বেরিয়েছে, মানে কথা বলতে পারছি না ঠিক মতো। তো গাইস, আমার সঙ্গে কি ঘটনাটা ঘটেছে শনিবারের সকালে, মানে গতকাল সকালে কি ঘটনাটা ঘটেছে, কি ক্ষতি হয়ে গেছে আমার সঙ্গে সেটাই বলি তোমাদেরকে। আমি যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেই ভিডিওটাতে কিন্তু মানে স্ট্রাইক চলে এসছে, মানে আমার মানে ধারণার বাইরে, আমি ভাবতেও পারিনি যে আমার এইটুকু চ্যানেলে স্ট্রাইক আসবে, কিন্তু চাইল্ড স্ট্রাইক এসছে। আমি ওই যে আমার পাপা আয়ুষকে মানে স্নান করছিল তখন ওর একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তো সেই জায়গাটাতেও ও তো মানে পুরোটা মানে ড্রেস ছাড়াই ছিল, কিন্তু আমি সেই জায়গাটা ব্লার করিনি, কারণ সেরকম পার্সোনাল জিনিস কিছু দেখা যাচ্ছিলো না বলেই ব্লার করিনি। ব্লার করলে হয়তো সেই জায়গাটাতে স্ট্রাইক আসতো না, কিন্তু স্ট্রাইকটা এই কারণেই এসছে, মানে পুরো শরীরে কোনো ধরনের কাপড় ছিল না, সেই কারণে স্ট্রাইকটা এসছে। এবার আমিও মানে জানতাম আগে থেকেই যে যদি মানে বাচ্চাদের যে পার্সোনাল জিনিসটা থাকে সেই জিনিসটাতে যদি কোনো কাপড় না থাকে তাহলে স্ট্রাইক বা কপিরাইট ক্লেম আসে, কিন্তু আমি জানতাম না যে স্ট্রাইকটা যদি কিছু না দেখা যায় তবুও আসে। তো আমি তো সেই ধরনের মানে ভিডিও ক্লিপ নিয়েছিলাম একটু একটু করে, তবুও কিন্তু স্ট্রাইক এসছে। বাকি কথা তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো।